দেখো, তুমি তো সবটাই জানো, তাই কটা দিন যদি একটু ধারে মাছ দাও।
সেই মাছওয়ালার কাছ থেকে যখন দীপা কিছু মাছ চাইতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই মাছওয়ালা বলতে থাকে যে আপনার তো আগের বাড়িরই কিছু টাকা রয়েছে, আপনি তো সেই টাকাই দেননি, তাহলে আমি আপনাকে কিভাবে মাছ দেব? তখন যেন সেই দীপাকে মাছওয়ালাটি মাছ দিতে বাধ্য হয়ে যায় এবং বলতে থাকে যে আপনার টাকাগুলো আমাকে পরিশোধ করে দিবেন। তারপর যেন দীপা ওখান থেকে চলে আসলে আমরা অপরদিকে দেখতে পারি যে জয় যখন বেশ অনেকটা মন খারাপ করে একটি সোফার মধ্যে বসে থাকে, ঠিক তখনই কিন্তু সেই ছোট্ট লাবণ্য তাকে একটি চকলেট দিয়ে বলতে থাকে যে তোমার এত মন খারাপ কেন, তোমার কি হয়েছে? তখন যেন জয় সেই ছোট্ট বাচ্চাটিকে জড়িয়ে ধরে বলতে থাকে যে আমি তো সবার সঙ্গে ভালো ব্যবহার করিনি, যার কারণে আমি এখন বেশ অনেকটাই ভোগাভুগি করছি। তখন যেন হঠাৎ করে সূর্য এসে এমন কথা শুনে তাকে বেশ অনেকটাই চমকে দেয়, বলতে থাকে যে সবার সামনে তুই এই ছোট বাচ্চাটার সঙ্গে এরকম বাজে ব্যবহার করিস, আর আড়ালে তুই তাকে কতটা ভালোবাসিস। আচ্ছা তুই আমাকে ক্লিয়ার করে বলতো এই ছোট বাচ্চাটি কে এবং কোথা থেকে এসেছে? ঠিক তখনই যেন সেই জয় সূর্যকে কথাটি বলতেই যাবে, ঠিক তখনই কিন্তু সেখানে প্রবীরবাবু চলে আসে। প্রবীরবাবু চলে আসা মাত্রই যেন আবারও সেখানে সেই জয়টি কথাগুলো ঘুরিয়ে নেয়, বলতে থাকে যে এতটুকু বাচ্চা কোথা থেকে এসেছে না জানি না, কিন্তু এর প্রতি আমার একটু মায়াটা বেড়ে যাচ্ছে। ঠিক তখনই যেন সেখানে এসে প্রবীরবাবু তার সঙ্গে বেশ অনেকটা রাগারাগি করতে থাকলে এক পর্যায়ে সেই প্রবীরবাবু বলতে থাকে যে তুই যেগুলো কাজ করেছিস সেগুলো আমি কোনোভাবে এক্সপেক্ট করিনি, তুই আমার যে সন্তান সেটা ভাবতেও আমার এখন ঘৃণা করে। তারপর যখন আমরা অপরদিকে আবারও দেখতে পারি যে সেই রূপা এবং কৃষ্ণ মিলে যখন একটি হোটেলের মধ্যে কথা বলতে থাকে, ঠিক তখনই কিন্তু সেই কৃষ্ণ তাকে বলতে থাকে যে আমি এই ছোট বাচ্চাটির জন্য একটি স্টোরি কভার করব, আমরা জানি সে কোথায় আছে, চলো আমরা এখনই কৃষ্ণনগর যাব। এবং ঠিক তখনই যেন সেখানে রূপা বলে ওঠে যে আমি যেতে পারবো না, এখন আমাকে বাড়ি যেতে হবে। তখন যেন সেই কৃষ্ণ বলে ওঠে যে আচ্ছা ঠিক আছে, আপনি না হয় আমার গাড়িতে যাবেন। তখন যেন সেই রূপা বলে ওঠে যে না না, আমি ভাড়া দিয়ে যাব, আমি আপনার গাড়িতে যেতে পারবো না। তখন যেন সেই কৃষ্ণ বলে ওঠে যে আচ্ছা ঠিক আছে, আপনি না হয় আমাকে তেলের টাকাটা দিয়ে দিবেন, তবুও আপনাকে আমার গাড়িতে করেই যেতে হবে। তারপর যখন দীপা আবার বাড়িতে এসে রূপাকে খুঁজে পায় না, ঠিক তখনই যেন সেই দীপা সোনাকে বলে যে আচ্ছা তুমি একটু রূপাকে ফোন করে বলো তো সে এখন কোথায় আছে। ঠিক তখনই কিন্তু সেই সোনা রূপাকে ফোন দিয়ে বলে যে মা তোমাকে খুঁজছে, তুমি কোথায় আছো? তখন যেন সেই রূপা বলে ওঠে যে আমি আর বাড়িতে যাব না, আমি আবার সেই মায়াপুর মন্দিরে চলে যাব, আমি ওখানে থাকবো। ঠিক তখনই কিন্তু দীপা বলে ওঠে যে আমি তোর জন্য এতটা পরিমাণে ঝুঁকি নিলাম আর তুই আমার জন্য এরকম করছিস, তুই আবার সেই মায়াপুরে চলে যাবি, তাহলে আমি কাকে নিয়ে থাকবো? ঠিক তখনই কিন্তু হঠাৎ করে রূপা কৃষ্ণকে বলে যে গাড়িটা তুমি একটু আস্তে চালাও। তখন যেন সেই সবাই বুঝে যায় যে এই রূপা কৃষ্ণের সঙ্গেই পালিয়েছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।